নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। গরম ভাত আর ভর্তা আর কিছুর প্রয়োজন হয় না, এতই সুস্বাদু হয় ভর্তা, সে যে কোনো ভর্তাই হোক। আজ আমি সামান্য কিছু উপকরণ দিয়ে এই ভর্তাটা বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই সুস্বাদু ভর্তার রেসিপি। এই ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি বরবটি, অর্ধেক আলু আর অর্ধেক টমেটো। এই বরবটিটা আমার বেশ কিছুদিন আগেই কিনে আনা হয়েছিল, আপনারা চাইলে ফ্রেশ বরবটি দিয়েও করতে পারেন। বরবটি, আলু এবং টমেটো খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে জল ঝরানোর জন্য স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যেই সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু জল দিলাম পুড়ে যাতে না যায় সেই জন্য। এবার একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু এমনি কড়াইতেও সেদ্ধ করতে পারেন। দেখুন সেদ্ধ করা হয়ে গেছে, সম্পূর্ণ প্রেশার বেরিয়ে গেছে। এগুলো এবার ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু ভর্তা করছি সেই জন্য সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ভর্তা করার জন্য কিন্তু সবসময় তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে ভর্তার স্বাদটা বেশ ভালো হয়। এবার বেশ কয়েক কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। রসুন লাল করে ভাজবেন না, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রসুনটা ভেজে নিলেই হয়ে যাবে। রসুনটা দেখুন ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হতে হতে দেখুন এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে হাত দিয়েই আমি আজ মেখে এই ভর্তাটা তৈরি করব। টমেটোর ওপরের যে খোসাটা আছে সেই খোসাটা ফেলে দিলাম। এবার ভালো করে সব কিছু মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে সব কিছু মেখে নিয়েছি। একটু দানা দানা থাকলে খেতে বেশ ভালোই লাগবে। এদিকে দেখিনি পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। দেখুন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি। বড় চিংড়ি, তাই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ির পরিবর্তে এখানে আপনারা অন্য কোনো বড় মাছ ভেজে কাটা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। আবার মাছ ছাড়াও কিন্তু এই রান্নাটা করতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। তবে চিংড়ি বা যে কোনো মাছ দিলে অবশ্যই স্বাদটা অনেক গুণ বেশি হবে। চিংড়ি দিয়ে এক মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি বরবটি, আলু, টমেটো মেখে রেখেছিলাম, সেই মাখাটা দিলাম। দিয়ে দিলাম হলুদ, লবণ। লবণটা খেয়াল করে দিতে হবে, বরবটি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল হলেই কিন্তু যে কোনো ভর্তার স্বাদ ভীষণ ভালো হয়। আর কিছুই দেবো না। এবার নাড়াচাড়া করে এই মণ্ডটা শুকনো করে নিতে হবে। এখন যথেষ্টই জল জল আছে, সেই জল জল ভাবটা শুকিয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আর দেখুন জল জল ভাবটাও কিন্তু শুকিয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু তেল। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার এই সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজের আগে একবার দিয়েছিলাম, সেটা ভাজা করে দিয়েছি, এটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিলাম। কাঁচা পেঁয়াজটা যদি ইচ্ছে না হয় বাদও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ভালো করে নেড়ে চেড়ে দেখুন সব কিছু মিশিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের ভর্তা। ভীষণ সহজ, ঝটপট হয়ে যায়, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। গরম ভাতে এইরকম ভর্তা খেতে আমার ভীষণই পছন্দ। আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।